আসসালামু আলাইকুম। বসুন্ধরা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি, পাবেন পরিবহন সুবিধা। বসুন্ধরা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির অ্যাকাউন্ট সেক্টর সি বিভাগ এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। গতকাল 22 ডিসেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 26 ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করুন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ, পদের নাম এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ, বিভাগ অ্যাকাউন্ট সেক্টর সি, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা বলতে এমবিএ অথবা বিবিএ অ্যাকাউন্টিং। অন্যান্য যোগ্যতা এমএস অফিসে ভালো দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 2 থেকে 3 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল অফিসে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থী, বয়সসীমা সর্বোচ্চ 35 বছর, কর্মস্থল চট্টগ্রাম। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা টিএ, মোবাইল বিল, গ্র্যাচুইটি, বিমা, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, 2 বছর উৎসব বোনাস।